জাতির জীবনমান উন্নয়নে ব্যাপক পরিবর্তন এনেছে নৌকা, তাই জনগণ নৌকায় ভোট দেবে বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। বৃহস্পতিবার দুপুরে চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয়ে দ্বাদশ সংসদ নির্বাচনের মনোনয়নপত্র দাখিল শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, নৌকা অতীতে দেশকে ভাষার অধিকার দিয়েছে, স্বাধীনতা দিয়েছে, দিয়েছে গণতন্ত্র। শুধু তাই নয়, পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ও বঙ্গবন্ধু স্যাটেলাইট দিয়েছে বলে উল্লেখ করেন মন্ত্রী।
নৌকা ছাড়া আর কোথায় ভোট দেবেন? কারণ হচ্ছে নৌকা শুধুমাত্র অতীতে যে আমাদের ভাষার অধিকার দিয়েছে, স্বাধীনতা দিয়েছে, গণতন্ত্র দিয়েছে, একটি উন্নততর স্মার্ট বাংলাদেশের স্বপ্ন এখন দেখছে, তার জীবনকে নিয়ে সে স্বপ্ন দেখতে শিখছে, স্বপ্ন দেখছে, স্বপ্ন বাস্তবায়ন করছে। তাহলে যেই মার্কা এই একটি জাতির জীবনে এই পরিবর্তন নিয়ে এসেছে এবং আরো নতুন জায়গায় নিয়ে যাবার জন্য, উচ্চতায় একটা নিয়ে যাবার জন্য কাজ করছে, জাতিকে একটা মর্যাদা দেওয়ার জায়গায় কাজ করছে, তাকে ছাড়া আর কাকে ভোট দেবেন? যারা সন্ত্রাস করে, যারা মানুষকে পুড়িয়ে হত্যা করে, যারা হত্যা কু ষড়যন্ত্রের অপরাজনীতি করে, নিশ্চয়ই নয়।